হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা সকলেই জানো আমরা কোথায় কোথায় ঘুরলাম, আর যারা দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, তারা কিন্তু অবশ্যই চাইলে দেখে নিতে পারো। আর আমরা ঠিক করে রেখেছিলাম যে আজকে সমুদ্রে স্নান করব, কিন্তু আমাদের ঘুরে ফিরে হোটেলে ফিরতে প্রায় আড়াইটা বেজে গেছিলো। আর ঠিক তার আধ ঘন্টা পর থেকেই আবার জোয়ার শুরু হয়ে যাচ্ছিলো। সেই কারণে আমরা খুব তাড়াহুড়ো করে স্নান করে রুমে ফিরে নাকে মুখে কটা খেয়ে, নাকে মুখে খাওয়া বলে ওটাকে, দেন দেখো জাস্ট শাড়িটা পরে হাফ মেকআপ করে গাড়িতে উঠে পড়েছি কিনা আমরা এখন উদয়পুর বিচে যাব। আর উদয়পুর বিচে সন্ধ্যা হয়ে গেলে কিচ্ছু দেখার নেই, কিন্তু ওইদিকে তো আমাদের স্নান করতে করতেই বেজে গেছে সাড়ে তিনটে। এসে খেয়েছি আধা ঘন্টা, আধা ঘন্টাও টাইম পাইনি, দশ মিনিট রেডি হওয়ার টাইম পেয়েছি মাত্র পাঁচ মিনিট, আর তার মধ্যেই রেডি হয়ে চলে আসতে হয়েছে। গাড়িতে উঠে বাকি মেকআপটুকু করলাম। আর এখন আমরা এসেছি উদয়পুর বিচে। নেক্সট মিনি ব্লগে আবার দেখা হবে, তো এখনকার মতো টাটা।